মাত্র 5 টাকা থেকে 20 টাকার মধ্যে দারুণ সব লেসের কালেকশন থাকবে। 100 টাকায় এই ধরনের সিরামিক্সের বাটিগুলো পেয়ে যাবেন, আর মাত্র 50 টাকায় এই ধরনের সসের বাটিগুলো পেয়ে যাবেন। তাছাড়াও বিভিন্ন রকমের সিরামিক্সের কালেকশন এখানে থাকবে, আর হিউজ পরিমাণে পর্দার কালেকশন থাকবে, যেগুলো মার্কেটের যে অর্ধেক দামে আপনারা এখান থেকে নিতে পারবেন। তাছাড়াও বিভিন্ন রকমের জিনিস এখানে আছে। 30 টাকায় বাচ্চাদের পায়জামা, গেঞ্জি, ঘর সাজানোর বিভিন্ন রকম জিনিস সহ সুন্দর সুন্দর সব কালেকশনও আপনারা এখানে পেয়ে যাবেন।
তাছাড়া উইন্টারের সহ।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের Bloging appu আয়েশা ঢাকা থেকে বলছি। আজকে আপনাদেরকে এমন একটি মার্কেটের সন্ধান দিব যেখানে আপনারা খুবই রিজনেবলে অনেক সুন্দর সুন্দর সব জিনিস কিনতে পারবেন। এই মার্কেটে যাওয়ার আগে এরকম একটা নার্সারি সামনে পড়বে, যেখানে অনেক রকম ফুলের, ফলের বিভিন্ন রকম গাছের সন্ধান আপনারা এখানে পাবেন। আর এই নার্সারিটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছিল। মার্কেটের শুরুতেই এই সুন্দর সিরামিক্সের দোকানটা আপনাদের সামনে পড়বে, আর এখানে কিন্তু সুন্দর সুন্দর সব সিরামিক্সের কালেকশন ছিল, যেগুলোর দাম অনেকটাই রিজনেবল ছিল। এই সুন্দর প্লেটটা কিন্তু মাত্র 100 টাকায় আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তাছাড়াও এখানে কিন্তু দামি কম দামি সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন, তবে মার্কেটের চেয়ে অনেকটাই রিজনেবল থাকবে। এই প্লেটগুলো কিন্তু মাত্র 100 টাকা করে বিক্রি করেছিল। সুন্দর এই সসের বাটিগুলো কিন্তু মাত্র 50 টাকায় পেয়ে যাবেন। তাছাড়াও এই সুন্দর এই বাটিগুলো মাত্র 100 টাকায় পেয়ে যাবেন, যেগুলো মার্কেট থেকে কিনতে গেলে অনেক বেশি দাম রাখে। তো এখানে কিন্তু আপনারা খুবই রিজনেবল এই সুন্দর সুন্দর জিনিসগুলো কিনতে পারবেন। আমার কাছে কিন্তু এই বাটিগুলো বেশ ভালো লেগেছিল। তাছাড়াও এখানে কিন্তু আপনারা অনেক রকমের আইটেম পেয়ে যাবেন, যেগুলো মার্কেট থেকে অনেক অনেক রিজনেবল এখান থেকে কিনতে পারবেন। সুন্দর এই মগটা কিন্তু মাত্র 150 টাকা চেয়েছিল, তবে আপনারা দাম দর করলে হয়তো 100 বা 120-এ দিয়ে দিবে। 6 পিসের এই সুন্দর কাপ সেটটা কিন্তু 1200 টাকা দাম চেয়েছিল, তবে অবশ্যই আপনারা দাম বলতে পারবেন। আর এখান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই একটু ভালোভাবে দাম দর করে নেবেন, কারণ ইদানিং ওনারা অনেক জিনিসে মাঝে মাঝে একটু বেশি দাম চায়। তো সেক্ষেত্রে আপনাকে একটু ভালোভাবে ওনাদের সাথে দাম দর করে নিতে হবে। আর যেটা এক দাম বলে সেখানে তো আর দাম বলার কিছু নেই। এই সুন্দর প্লেটটা কিন্তু মাত্র 100 টাকা চেয়েছিল। আর এখানে দেখেন সুন্দর সুন্দর সব সিরামিক্সের ব্যাংক। আমি এই প্রথম দেখলাম যে সিরামিক্সের ব্যাংক, আর এগুলো কিন্তু খুব সুন্দর ছিল। তবে আমি অবশ্য দামটা জিজ্ঞেস করিনি, আপনারা এখানে গেলে অবশ্যই দাম দর করে তারপর নিতে পারবেন। এই দোকানটার সাথেই আপনারা এই ব্যাগের দোকানটা দেখতে পাবেন, যেখানে মাত্র 150 থেকে 200 টাকার মধ্যে দারুণ সব ব্যাগের কালেকশন ছিল। আর এগুলোর কোয়ালিটিও আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। মাত্র 250 টাকায় কিন্তু সুন্দর এই বাবি পাখির বাসাটা আপনারা নিতে পারেন ঘর সাজানোর জন্য। তাছাড়াও এখানে বিভিন্ন রকম আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে, যেগুলো 100, 200, 250 এরকম করে দাম চাচ্ছিল, তবে আপনারা দাম দর করে নিতে পারবেন। এই দোকানটাতে অ্যালুমিনিয়ামের সুন্দর সুন্দর হাঁড়ি পাতিলা ছিল। তাছাড়াও রান্নাঘরে টুকিটাকি যা প্রয়োজন সব কিছুই মোটামুটি এখানে ছিল। আর এগুলোর প্রাইসও কিন্তু মোটামুটি রিজনেবল ছিল। এই সুন্দর কড়াইটা মাত্র 250 টাকা চেয়েছিল। আসলে মার্কেটের তুলনায় এখানে দামটা একটু কম, তবে কোয়ালিটিগুলো অনেক সুন্দর আর অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পাতিলা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। এই সুন্দর ঢাকনাটা কিন্তু মাত্র 100 টাকা চেয়েছিল।
আর এই দোকানটাতে বাচ্চাদের সুন্দর সুন্দর গেঞ্জি পাজামা বিক্রি করছিল মাত্র 30 টাকা করে, যেটা নেবেন সেটাই মাত্র 30 টাকা। আর এখান থেকে একটু খুঁজে বেছে কিনলে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা মাত্র 30 টাকায় কিনতে পারবেন। মাত্র 30 টাকায় হলেও এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো থাকবে। এখান থেকে একটু খুঁজে বেছে কিনলে কিন্তু মাত্র 30 টাকায় অনেক সুন্দর সুন্দর সব গেঞ্জি পায়জামা, তারপর বাচ্চাদের প্যান্ট এগুলো কিনতে পারবেন, যেগুলো 30 টাকায় আসলে কখনোই কেনা সম্ভব না।
30 টাকা, বাচ্চাদের পায়জামাগুলো 30 টাকা, গেঞ্জিগুলো 30 টাকা। বাচ্চাদের পায়জামাগুলো 30 টাকা, গেঞ্জিগুলো 30 টাকা।
দেখো কয়েকটা দেখো দূরে দূরে।
বাচ্চাদের পায়জামাগুলো 30 টাকা, গেঞ্জিগুলো 30 টাকা। বাচ্চাদের পায়জামাগুলো 30 টাকা, গেঞ্জিগুলো 30 টাকা। বাচ্চাদের পায়জামাগুলো 30 টাকা, গেঞ্জিগুলো 30 টাকা। বাচ্চাদের পায়জামাগুলো 30 টাকা, গেঞ্জিগুলো 30 টাকা।
এই দোকানটাতে আবার সুন্দর সব লেসের কালেকশন ছিল। আর এখানে কিন্তু অনেক পরিমাণে লেসের কালেকশন ছিল।
লেস গজ কত করে এগুলা?
আর এগুলো 10 টাকা, 20 টাকা, এমনকি 5 টাকা করেও গজ বিক্রি করছিল। আসলে এক একটার এক এক রকম দাম। এই লেসগুলো 15 টাকা করে গজ বিক্রি করছিল, আর এগুলো আবার 20 টাকা করে বিক্রি করছিল। আসলে এখানে এক এক রকম দাম এক একটার, তবে আপনারা 5 টাকা থেকে এখানে সুন্দর সুন্দর সব লেস কিনতে পারবেন। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে লেসের কালেকশন আছে। এই দোকানটাতে সুন্দর সুন্দর সব পর্দার কালেকশন ছিল। এখানে কিন্তু আপনারা একদম লো বাজেটের থেকে একদম হাই রেঞ্জের সব ধরনের পর্দার কালেকশন পেয়ে যাবেন। আর এগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো থাকবে, তবে দামের দিক থেকে মার্কেটের চেয়ে অর্ধেক দামে আপনারা এখান থেকে নিতে পারবেন। আরেকটা কথা আমি আমার সব ভিডিওতেই বলি, এই ধরনের ফুটপাত মার্কেটগুলো থেকে আপনারা শপিং করলে অবশ্যই একটু বার্গেনিং করে নেবেন, একটু দাম দর করে কিনবেন, তাহলে দেখবেন অনেকটাই কমে আপনারা নিতে পারেন। কারণ ওনারা মাঝে মাঝে অনেক বেশি দাম চায়, সেক্ষেত্রে আপনি যদি একটু দাম দর করে নিতে পারেন তাহলে কিন্তু আপনি অল্প দামে নিতে পারবেন। এখন যে দোকানটা দেখাচ্ছি, এই দোকানে সুন্দর সুন্দর সব কমফোর্টারের কালেকশন ছিল। আর এগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবলে পেয়ে যাবেন। মার্কেটের চেয়ে অর্ধেক দামে এখানে আপনারা সুন্দর সুন্দর সব কমফোর্টারের কালেকশন পেয়ে যাবেন। তবে ওয়েটের উপর নির্ভর করে আর কোয়ালিটির উপর ভিত্তি করে দামটা কম বা বেশি হতে পারে। তবে ওনাদের কাছে মাত্র 300 থেকে 400 টাকার মধ্যে দাম শুরু। এরপর আপনারা দামি এবং কম দামি বিভিন্ন রকমের কালেকশন আছে, আপনারা এসে বেছে দেখে তারপর নিতে পারবেন। এই দোকানটাতে আবার রান্নাঘরে যাবতীয় যা প্রয়োজন সব কিছু আপনারা পেয়ে যাবেন। আর দামের দিক থেকে মার্কেটের তুলনায় অনেকটাই রিজনেবল থাকবে। আর রিজনেবলের মধ্যে এই সুন্দর সুন্দর জিনিসগুলো যদি আপনারা কিনতে চান তাহলে আপনাদের চলে আসতে হবে ঢাকা মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে। প্রতি শুক্রবার কিন্তু এই মেলাটা বসে। এই পর্যন্ত আমার ভিডিওটা যারা যারা দেখেছেন সবার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনার একটা লাইক দিতে হয়তো খুব বেশি সময়ও খরচ হবে না, কষ্টও হবে না, তবে আপনার একটা লাইকের কারণে আমার ভিডিওটা আরও কয়েকজনের কাছে নিয়ে যেতে সাহায্য করবে। এই জন্য প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এই ধরনের শপিং ব্লগগুলো যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।